Hello, this is Rajib from Sari Kunj. কেমন আছেন সবাই? Welcome to my another new video. আজকে আমাদের খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, সুতির একটি শাড়ি, শিবুরী বাটিক শাড়ী। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। এটি হচ্ছে ডিপ ভায়োলেট এবং ল্যাভেন্ডার কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, খুব সুন্দর কাট আউটের কাজ করা একটা বাটিক শাড়ি। যারা একদম রেগুলার পারপাস শাড়ি ইউজ করতে যাচ্ছেন তারা চাইলে মূলত সেটা দেখতে পারেন। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, তিনটে স্টেপ রয়েছে আঁচলে বৃত্তাকার আকৃতির মধ্যে এবং সাথে কিন্তু হাতে হ্যান্ডমেড টার্সেল রয়েছে, খুব সুন্দর এবং ভালো মানের টার্সেল। এটা হচ্ছে আঁচলের পার্টটা দেখতে পাচ্ছেন, টাইডাই করা হয়েছে শিবুরি বাটিকটার মধ্যে। আঁচলের পোর্শন হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার, সাথে হোয়াইট কালার এবং ডিপ ভায়োলেট কালার কন্ট্রাস্টের সুন্দর একটা শাড়ি। এবং পুরো জমিনটাই হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, সরি ভায়োলেট কালারের, ভায়োলেট ব্লু যে কালারটি রয়েছে সেই কালারের একটা সুন্দর শাড়ি। পুরো শাড়িতে পাবেন আপনারা সাড়ে তেরো হাত কাপড়। যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে শাড়িগুলো পরিধান করতে পারবেন এবং যে কোনো প্রোগ্রামে চাইলে পরিধান করে যেতে পারবেন। শাড়িগুলো খুবই সফট, ওয়াশেবল একটি শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যদি কারো সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শাড়ির কাজের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে হ্যান্ডমেড টার্সেল এবং কাপড়ের একটা টার্সেল। এটা একটা টগর ফুলের মতো, একটা ঝুমকো ফুলের মতো একটা টার্সেল তৈরি করা হয়েছে। যারা ভাবছেন আমাদের প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। কোটা স্ট্রাকচারে বুনন করে একটা সুন্দর কটন শাড়ি প্রিয় মানুষকে বা মাকে, বোনকে চাইলে গিফট করতে পারেন। শাড়িগুলো খুবই আরামদায়ক, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। এই শাড়িটার আরও বেশ কয়েকটি কালার রয়েছে, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। শাড়ির ছবি দেখতে চাইলে ভিডিওর কমেন্টস বক্সে দেখবেন, বা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের এই স্ক্রিনের নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে নক করলে আমরা শাড়ির ছবি পাঠিয়ে দিব। খুব সুন্দর একটা শাড়ি, সো যদি ভালো লেগে থাকে দ্রুত অর্ডার করে নেবেন। খুবই লিমিটেড এডিশনের শাড়ি রয়েছে আমাদের কাছে এগুলো। সো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে এই শাড়িগুলোর বেশ কয়েকটি কালার রয়েছে সেগুলো দেখিয়ে দিব। ভালো থাকবেন সবাই, নমস্কার।